বাইরে যেও না, বাইরে চেক করো না, এই পানি দিও না, চিপ দাও, চিপ দাও।
ও ভাই
এটাই নাই।
নেটওয়ার্কের দিকে সমস্যা, এই যে আইসা পড়ছে। আজকে তো আমাদের প্রচুর কালেকশন, আর কালকে হচ্ছে ও নো, এখন উষ্টা খেয়ে পড়ে দিতাম। প্রচুর পরিমাণে বাইক আছে আজকে সম্রাট বাইক গ্যালারিতে, এই যে দেখতে পাইতেছেন। তাছাড়া কিন্তু কালকে শুক্রবার প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে। আর আজকে আমাদের কালেকশন নিত্য নতুন কিছু বাইক আসছে, প্রত্যেকটা বাইকেরই এক্সট্রা দাম আজকের লাইভে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এদিকে আছে আর টি আর বাইকগুলো আছে। এদিকে লাইভে কি কেউ জয়েন হচ্ছেন না, লাইভটি সকলে শেয়ার করে দিন। এই যে দেখেন এদিকে আছে পালসার বাইকগুলা, এই যে পালসার বাইকগুলো আছে এদিকে। তাছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, যে প্লাটিনা আছে, পাশাপাশি এদিকে আছে গ্লামার আছে, একটা দুইটা তিনটা গ্লামার, তিন তিনটা গ্লামার। তাছাড়া এই যে এদিকে দেখেন পালসারের অ্যাপাচি আরটিআর দেখান এমন, হ্যাঁ এই যে পালসার অ্যাপাচি আরটিআর আছে এদিকে। এই যে এখানে একটা দুইটা তিনটা চারটা আছে পালসার বাইক। তাছাড়া আরটিআর এর কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, এই যে দেখতে পাইতেছেন প্রচুর কালেকশন আরটিআর এর। এই যে দেখেন এদিকে আছে আরটিআর স্ট্রাইকার আছে, টিভিএস স্ট্রাইকার, প্রচুর কালেকশন। তাছাড়া একদম ভরপুর কালেকশন আজকে। এখন কিন্তু সম্রাট ভাই আজকে আমাদের লাইভে যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যেই। সম্রাট ভাই উনি আসতেছেন, উনি আইসা প্রত্যেকটা বাইকের দাম বলে দিবেন, এক্সট্রা কিছু ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা বাইকের দামই একদম অল্প প্রাইসে থাকবে। সবার স্বপ্ন পূরণ করার চেষ্টা অবশ্যই সম্রাট বাইক গ্যালারি করে অতি অল্প। এই যেদিকে আরেকটা পালসার আছে, লেটেস্ট মডেল ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের পালসার। তাছাড়া কিন্তু এই যে এদিকে দেখেন, এদিকে বোল্ট বাইকগুলো আছে, একদম টিপ টপ কন্ডিশনের বোল্ট।
জি আজকে প্রত্যেকটা বাইকেরও একদম সুপার ডুপার কন্ডিশন থাকবে এবং কি প্রাইস অতি অল্প থাকবে, একদম কম প্রাইসে আজকে বাইক দেওয়া হবে। সম্রাট ভাই নিজে আজকে লাইভে যুক্ত হবে কিছুক্ষণের মধ্যেই, এসে প্রত্যেকটা বাইকের দাম বলে দিবে। চেষ্টা করতে হবে। আপনারা দূর দূরান্ত থেকে আসেন, আপনারা প্রয়োজন হলে মেকার নিয়ে আসবেন। আমাদের প্রত্যেকটা বাইক যেরকম আছে এরকমই আইসা দেখা যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপরে নেবেন। I love you ভাই। জি অবশ্যই কালকে আসবেন, প্রত্যেকটা বাইকই দাম ধামাকা দাম থাকবে। ওই যে ওইদিকে সম্রাট ভাই কাজ করতেছে কিছু লোক নিয়ে, ওইটা আমাদের একটা অফিস রুম হবে, ওইখানে উনি কাজ করতেছেন লোক নিয়ে সাথে দিয়ে। ও সম্রাট ভাই, আপনার ভিউয়ার্সরা আপনাকে খুঁজছে। ওই যে দেখেন ওইদিকে কাজ করতেছে। কোথায় কোথায়? হ্যাঁ ভাই কই আপনি? আপনারা এই যে দেখেন কি কাজ করতেছে, লাইক এখানে এসে সব এটা কমপ্লিট করতে হবে আজকের ভিতরে, কালকে মাল সামান আসবে এখানকার, এই কারণে সকলকে নিয়ে এখানে কমপ্লিট করতেছে জায়গাটা। কি করতেছে, পুটিং দিতেছে।
ডিজিটাল বুকিং, ডিজিটাল
হ্যাঁ ভাই, ডিজিটাল লেটেস্ট মডেলের পুটিং দিচ্ছেন নাকি? ভাই তাড়াতাড়ি আসেন, আইসা প্রত্যেকটা আজকে সকলে বলতেছে আজকে অল্প দামে বাইক চায় বিয়সরা, তাড়াতাড়ি চলে আসুন। নাকি আমি দাম বলে দিব প্রত্যেকটার? আমি বললে তো কমাইতে পারবো না, আপনি আসেন। আইসা এদিকে এদিকে বাইরে কিন্তু আরেকটা পালসার, এই যে এদিকে আরেকটা পালসার, পালসার এ এস আছে এদিকে আরেকটা বাইরে। ভাই সম্রাট ভাইয়ের পার্সোনাল নাম্বারটা একটু দিবেন? জি না ভাই, ওনার পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না, ওইখানে এমনিতে অনেক অনেক কল আসে, উনি ব্যস্ত থাকেন। আপনারা আমাদের নেটওয়ার্ক আসলে অনেক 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 দুর্বল, তাছাড়াও আমাদের কর্মচারীগুলা প্রায় সাত আটটা নয়টার মতো আমাদের সিম, ওই নয়টা সিমই নয় জনের কাছে আছে। তবে বেশিরভাগ মানুষই আমাদের কর্মচারীরা সেই সিমগুলো বন্ধ রাখে, মানে বন্ধ থাকে না, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের নিচে, তাই বন্ধ থাকে আর কি, নেটওয়ার্কে পায় না। তবে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের প্রত্যেকটা নাম্বারই। আর তাছাড়া সবচাইতে ভালো হয় যদি আপনারা সরাসরি চলে আসেন আমাদের লোকেশনে।
তাহলে কিন্তু অনেক অনেক ভালো হয়। আমাদের এখানে কিন্তু নয় রাত নয়টা, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকে। রাত নয়টা থেকে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের সাথেই কোনো বন্ধ নেই, প্রত্যেক দিন সারা মাস খোলা থাকে আমাদের শোরুম। যে যখন মনে চায় দিনের বেলা সকাল নয়টা থেকে রাত নয়টার ভিতরে চলে আসতে পারবেন। আসলে কিন্তু আমাদের শোরুমটা খোলা পাবেন। আর অবশ্যই আমাদের বিস্তারিত ঠিকানা এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর তাছাড়াও তো আজকে প্রত্যেকটা বাইক কিন্তু এই যে দেখেন, এদিকে দেখেন, এই যে স্কুটি এটা বুকিং হয়ে গেছে দেখা যাচ্ছে, এই যে বিশ হাজার টাকায় এক্সেল, শুধু বিশ হাজার টাকায় এই এক্সেল বাইকটি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু বিশ হাজার টাকায়। কিন্তু এদিকে দেখেন এই যে স্কুটি, কিন্তু এই সাদা স্কুটিটা পেয়ে যাবেন শুধু আঠাইশ হাজার টাকায়। এই সাদা স্কুটিটা পেয়ে যাবেন শুধু আঠাইশ হাজার টাকায়। তাছাড়া কিন্তু এই যে এটা দেখেন, এটা ওই ম্যাগনেট বাইকটি পেয়ে যাবেন মাত্র কত, পঁচিশ হাজার টাকায়। শুধু পঁচিশ হাজার টাকায় কিন্তু এই বাইকটি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু পঁচিশ হাজার টাকায়। আবার ডিস্ক ব্রেকে, ডিস্ক ব্রেকের গাড়িটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায়। এই যে দেখেন আরেকটা বাইক বিশ হাজার টাকায়, শুধু বিশ হাজার টাকায়, শুধু বিশ হাজার টাকায়। তাও আবার কি নাম্বার ওয়ান টেস্ট, বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা বিশ হাজার টাকায়। এই যে দেখেন এটা digital number plate, Dhaka metro হ, এই বাইকটার প্রাইস হচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়। ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকটি শুধু পঁচিশ হাজার টাকায়। এই যে দেখেন এই বাইকটি নিতে পারবেন শুধু বাইশ হাজার টাকায়, শুধু বাইশ হাজার টাকায়। এটা পেয়ে যাবেন শুধু আটত্রিশ হাজার টাকায়, শুধু আটত্রিশ হাজার টাকায়। এদিকে এই বাইকটা পেয়ে যাবেন শুধু বত্রিশ হাজার টাকায়, শুধু বত্রিশ হাজার টাকায়। তাছাড়া কিন্তু এই বাইকটাও শুধু বত্রিশ হাজার, বত্রিশ হাজার, এদিকে বাইশ হাজার টাকায় থাকবে এই বাইকটি শুধু, শুধু বাইশ হাজার টাকায়। এই যে এই বাইকটি পেয়ে যাবেন শুধু আঠাইশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। মাহিন্দ্রা সেন্টুটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, শুধু বত্রিশ হাজার টাকায়। এই মাহিন্দ্রা সেন্টুটা পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকায়, বত্রিশ বত্রিশ। সকলকে অনেক অনেক ভালোবাসা রইল, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অতি কম প্রাইসে বাইকগুলো বিক্রি করতে পারি। এই যে দেখেন এদিকে, এই যে দেখেন এটাও তো ডিস্ক ব্রেকের ডাবল ডিস্ক, তাও আবার মাত্র আঠাইশ হাজার টাকা, শুধু আঠাইশ হাজার টাকায়। এই যে দেখেন এই বাইকটি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। ম্যাকজেট পেয়ে যাবেন শুধু চল্লিশ হাজার টাকায়। ম্যাকজেট এই যে কালো এই বাইকটা শুধু আটচল্লিশ হাজার টাকায়।
এটাও আটচল্লিশ হাজার টাকায়। স্প্লেন্ডার একদম ব্ল্যাক ডায়মন্ড লেটেস্ট মডেল, একদম সুপার ডুপার কন্ডিশনে, মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এটাও কিন্তু আটচল্লিশ হাজার টাকায়। পাশাপাশি এই বাইকটি পেয়ে যাবেন শুধু তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটি সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে দেখেন এদিকে ফোর বি আছে মাত্র এক লক্ষ আট হাজার টাকায় four B, digital number plate, একদম সুপার ডুপার কন্ডিশনের ফোর বি। তাছাড়া যে আরেকটি ফোর বি আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, শুধু এক লক্ষ পাঁচ হাজার এই ফোর বি ডাবল ডিস্ক, তাও আবার মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তাছাড়া কিন্তু এই যে এদিকে দেখেন এই বাইকটি পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন নতুন আছে মাত্র পঁচাশি হাজার টাকায়। এটা তিরানব্বই হাজার টাকা আজকে, আজকে তিরানব্বই হাজার টাকায় জিক্সার মনোটন, তিরানব্বই হাজার টাকায় জিক্সার মনোটন। এদিকে বোল্ট আছে পঁয়ষট্টি হাজার টাকায়, বোল্ট আছে পঁচাত্তর হাজার টাকায়, বোল্ট আছে পঁচাশি হাজার টাকায়, পঁচাত্তরে বোল্ট, এটাও পঁচাত্তরে বোল্ট, এটাও পঁচাত্তরে, পঁচাত্তরে আশি হাজার টাকায় বোল্ট। এই বোল্টটি পেয়ে যাবেন শুধুমাত্র আশি হাজার টাকা। এই যে এদিকে দেখেন পালসার লেটেস্ট মডেলের ডিজিটাল নাম্বার প্লেট ডাবল ডিস্কের পালসার, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম নতুন একটি, নতুনের নতুন না তবে নতুনের মতো একদম সুপার ডুপার কন্ডিশনের, যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, শুধু এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এদিকে দেখেন সিবিজেড আছে, এই যে ফেজার আছে মাত্র আটাত্তর হাজার টাকা ফেজার। এই যে এস এফ আছে মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা এস এফ। এই যে সিআরজেড আছে মাত্র অষ্টআশি হাজার টাকায়, আর কে আর আছে মাত্র আটাত্তর হাজার টাকায়। টিভিএস না, এটা হচ্ছে ডিসকভার এসটি, ডিসকভার এসটিতে পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকা, শুধু বাষট্টি হাজার টাকায়। তাছাড়া হচ্ছে যে এদিকে আছে আরেকটি আটষট্টি হাজার টাকা এই বাইকটি পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকা এই বাইকটি। এই যে দেখেন এদিকে এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা কিন্তু এই বাইকটি পেয়ে যাবেন। এদিকে দেখেন মাত্র বাহাত্তর হাজার টাকা, শুধু বাহাত্তর হাজার টাকায়। এদিকে এটা পেয়ে যাবেন শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায়। এটা পেয়ে যাবেন শুধু আটচল্লিশ হাজার টাকায়। এদিকে দেখেন এই বাইকটি নিতে পারবেন শুধু পঁচাত্তর হাজার টাকায়, এফজেড ব্ল্যাক কালারটা। আর এই যে এফজেড হলুদ কালারটা নিতে পারবেন শুধু ষাট হাজার টাকায়, শুধু কিন্তু ষাট হাজার টাকায় নিতে পারবেন এটি। এই যে দেখেন এটা নাইনটি এইটের ভার্সন টু লাল কালারের শুধু আটষট্টি হাজার টাকা, শুধু আটষট্টিতে এটা নিতে পারবেন ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায় পাশেরটা। আরেকটা আছে নাইনটি এইটের ভার্সন টু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় ব্ল্যাক কালারেরটার। এই যে দেখেন রোডমাস্টার রেপিডো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, রোডমাস্টার রেপিডো শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে ইয়ম আছে পঞ্চাশ হাজার টাকায় শুধু ইয়ম, এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই যে দেখেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় সেলফি স্টারের এই বাইকটি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
তাছাড়া কিন্তু আরো আরটিআর আছে, পালসার আছে, ওইদিকে আরো হাঙ্ক আছে, অনেক অনেক আর কে আছে, অনেক বাইক আছে। প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আজকে সম্রাট বাইক গ্যালারিতে। আর আপনারা যতক্ষণ মনে চায় আমাদের প্রত্যেকটা বাইক আইসা দেখা বুঝা চালিয়ে তারপরে নিতে পারবেন। আমাদের এখান থেকে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, তবে কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট প্রত্যেকটা বাইকে। আর আমাদের ফেসবুক পেজে যারা এই মুহূর্তে নতুন আছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এদিকে দেখেন ডিসকভার আছে মাত্র বাহান্ন হাজার টাকায় ডিসকভার, এখানে পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, এখানে আটত্রিশ হাজার টাকায় ডিসকভার। এদিকে দেখেন পঞ্চান্নতে আরেকটি ডিসকভার, এই ডিসকভারটি বুকিং হয়ে গেছে। এই যে দেখেন এখানে গ্ল্যামার আছে মাত্র আটান্ন হাজার টাকায় গ্ল্যামার, টাইগার আছে বাহাত্তর হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের, আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় আর কে এস, চল্লিশ হাজার টাকায় আর কে এস। এইদিকে দেখেন সিবিআর আছে আঠাশ হাজার টাকায়, শুধু এটা। এখানে আছে আটত্রিশ হাজার টাকায় সিবিআর, এখানে আরেকটি সিবিআর আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশনের সিবিআর মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। হাং নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকায়, এইখানে পঁয়ষট্টিতে হাং, এদিকে দেখেন ষাট হাজার টাকায় হাং। এই রেড কালার হাংটি পেয়ে যাবেন আজকের দাম একেবারে শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন রেড কালারের এই লাস্টের হাং বাইকটি। এদিকে দেখেন টিভিএস মেট্রো সাদা কালারটা, এটা নিতে পারবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো প্লাস আছে পঞ্চাশ হাজার টাকায়। এদিকে এই বাইকটি নিতে পারবেন শুধু তিরিশ হাজার টাকায় গ্ল্যামার, শুধু তিরিশ হাজার টাকায় গ্ল্যামার। এদিকে দেখেন আরেকটা গ্ল্যামার আছে তিপ্পান্ন হাজার টাকা, এই গ্ল্যামারটি নিতে পারবেন। এদিকে দেখেন এদিকে গ্ল্যামার আছে তিপ্পান্ন হাজার টাকায়, এই আরেকটি গ্ল্যামার আছে আটান্ন হাজার টাকায়। এই প্লাটিনা আছে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এদিকে আটচল্লিশে প্লাটিনা, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকায় প্লাটিনা, এটাও নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। পালসার আছে আটান্ন হাজার টাকায়, এদিকে বাষট্টি হাজার টাকায় পালসার, ষাট হাজার টাকায় পালসার, আটাত্তর হাজার টাকায় পালসার। এদিকে আরটিআর আছে বাহাত্তর হাজার টাকায় আরটিআর, পঁচাত্তর হাজার টাকায় আরটিআর, আশি হাজার টাকায় আরটিআর, এদিকে পঁচাত্তর হাজার টাকায় আরটিআর। এই যে দেখেন এদিকে আটাত্তর হাজার টাকা আরটিআর, আটষট্টিতে আরটিআর, সত্তরে আরটিআর, শুধু আটান্ন হাজার টাকা আরটিআর। এই আরটিআরটা নিতে শুধু আটান্নতে, শুধু পঞ্চান্ন হাজার টাকা আরটিআর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশন তো সকলেই জানেন, নরসিংদী জেলার মাধবদী, মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তাছাড়া কিন্তু আজকে কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকার বাজেটের তিন চারটা বাইক দেখাইছি। তো অবশ্যই যারা যারা এখন নতুন জয়েন করছেন লাইভে, তারা লাইভটা আবারও প্রথম থেকে দেখবেন, তাহলে কিন্তু আমাদের যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে গাড়িগুলো, ওই গাড়িগুলো দেখতে পারবেন। এই যে দেখেন আটাত্তর হাজার টাকা কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশনের আরেকটি পালসার ডিজিটাল নাম্বার প্লেট, এটা নিতে পারবেন শুধু আটাত্তর হাজার টাকা। এই পালসারটি যারা নিতে চান একদম নতুনের মতন সুপার ডুপার কন্ডিশনের আটাত্তরে, শুধু আটাত্তর হাজার টাকায়।
দেখি সম্রাট ভাই কিছু বলেনি। ভাই প্রত্যেকটা বাইকের দাম দেখায় আসছি, আপনি কিভাবে ভাই সম্ভব এটা?
ঠিক আছে, করতে পারবেন একলা।
একজনের নাম বলতে হইব, একজনের নাম লিখতে হইব।
তাহলে কালকে
ঠিক আছে, তো আজকের মতো দেখতেই পারতেছেন সম্রাট ভাই কি করতেছে, অনেক ব্যস্ত। এটা আজকে রাত বাজে কয়টা? এখন রাত কিন্তু বাজে একটা বাজে। তো এখনো ওনায় কাজ করতেছে, খুবই পরিশ্রম করতেছে। এখন পারবে না, ফ্রি বাইকের ড্রটা কালকে হবে, আজকে এটা কমপ্লিট করতে হবে। কালকে এখানে আরো অনেক কাজ আছে, যার কারণে আমরা আজকের ফ্রি বাইকের ড্রটি কালকে করব। আর দুই দিনের কিন্তু উইনার আছে আমাদের এখানে। এই যে মঙ্গলবারের উইনার আছে অদরা বাসাবো বাড়ি, তারপরে বুধবারের উইনার আছে গাজীপুর থেকে মানিক। দুইজন কিন্তু উইনার এই যে দেখতেই পাইতেছেন। আর আজকের ড্রটি কালকে হবে। সো কালকে কালকের জন্য সকলে অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।